মুন্সিগঞ্জ আমাদের বাড়ির পাশে 3 দিনব্যাপী ওয়াজ মাহফিল চলছে। আজকেই শেষ দিন, তৃতীয় দিনের আজকেই শেষ দিন। আগামীকাল সকালে হবে মুনাজাত। মুনাজাতেরও একটা ভিডিও দিব। আজকে এই রাত্রের একটা ভিডিও, যদিও প্রচুর মানুষের ভিতরে রান্না বান্না চলছে, ওয়াজ মাহফিলও চলছে। আজকে শেষ রাত, যার কারণে বিভিন্ন স্থান থেকে মানুষও প্রচুর আসছে। সমস্ত ভিডিওটাই, পুরো মাহফিলটাই ঘুরে আপনাদেরকে এই ভিডিওটা দেখাবো, স্টেজ দেখাবো, কোথায় ওয়াজ করতেছে, কোথায় রান্না হচ্ছে, কি রান্না হচ্ছে সেটাও দেখাবো। রান্নার ঘরটা অনেক বড়, নদীর পাড়ে, একেবারে নদীর সাথেই। নদী পথেও আসা যায়, আবার গাড়ি পথেও আসা যায়, ব্যবস্থা আছে, দুইটাই ব্যবস্থা আছে। আমাদের বাড়ির পাশে তো, আমরা বাজারের সাথেই, আমাদের গাড়ি একেবারে, মোটরসাইকেল একেবারে বাড়ির ভিতরে ঢুকে যায়, এরকম রাস্তাপথ খুবই ভালো। তো এই ওয়াজ মাহফিলের যে আসার ব্যবস্থাটা খুবই ভালো। তো আশা করি দিনে দিনে আমাদের এই বাড়ির পাশে ওয়াজ মাহফিলটা আরও বড় ব্যাপী হবে, আরও অনেক উন্নত হবে, আরও নাম আরও প্রচার হবে। এই ওয়াজ মাহফিলের যে নামটা আরও বিশাল ব্যাপী প্রচার এবং কি নাম হবে, এতে আমাদের এলাকারও একটা সুনাম হবে। ওয়াজের ভিতরেই, গ্রাম অঞ্চলে ওয়াজের ভিতরেই বিশাল আকারে মেলার মতো বসে। তো এখানেও একটু ঘোরাঘাটা করলাম, আমাদের বাচ্চাদেরকে নিয়ে কিছু কেনাকাটা করলাম। যদিও আমাদের বাচ্চারা ঢাকায় থাকে, গ্রাম অঞ্চলের এরকম সুন্দর জিনিসটা ওরা দেখতে পারে না, যা এই প্রথম দেখে ওরা খুব আনন্দিত। ওইটা কিনবে, এটা কিনবে, এরকম করতেছে। আমিও কিনে দিলাম, যদিও বাচ্চাদের বায়না। বাচ্চাদেরকে কিনে দিয়ে আমি আবার একটু ওয়াজের মাহফিলের দিকে ওইদিকে গেলাম, ওয়াজ শুনলাম আর একটু ভিডিও করলাম।
ক্যালসিয়ামের জন্য ঘন প্রস্রাব, দাঁত ব্যথা।
السعير.
হ্যাঁ
أصحاب السعير.
হ্যাঁ, সকালে যাইন।
فاعترفوا بذنبهم فسحقا لأصحاب السعير. فامشوا في مناكبها وكلوا من رزقه وإليه النشور. أأمنوا أمن يمشي سويا ويقولون متى هذا الوعد إن كنتم صادقين.
হুম হুম কিনবা? হ্যাঁ, রুমানের মেশিন গান ফিটিং হইতাছে। এখনো কিনবই।
অতিরিক্ত করে মাইয়া পোলা ভাই।
বিভিন্ন ধরনের দোকান আছে, খেলনার, আচারের দোকান আছে, পিঠার দোকান আছে, বিভিন্ন রকমের একটা মেলায় যেরকম দোকান থাকে আর কি, হরেক রকমের দোকান আছে। আমাদের বাচ্চারা কিনছে, আবারও কেনার জন্য বায়না করতেছে। হরেক রকমের আচারের দোকান আছে এখানে, হালিমের দোকান আছে, চটপটির দোকান আছে, পিৎজা বার্গারের দোকান আছে, মানে বিভিন্ন আইটেমের দোকান আছে। বিভিন্ন জায়গা থেকে মানুষ ঘুরতে আসতেছে, ওয়াজ শুনতে আসতেছে, প্লাস এখানে ঘুরে বাসা বাড়ির জন্য কিছু কিনে কিনে নিয়ে যাচ্ছে এবং কি নিজেরাও বসে খাচ্ছে। মানে খুব একটা আনন্দ হয় এখানে আর কি।
আচ্ছা, এখনো এই জায়গা বার্গার পিৎজা আছে রমণী।
প্রতি বছরেই 3 দিন ব্যাপী ওয়াজ হয়, তো ওই উপলক্ষে মোটামুটি ভালো বেচা কিনা এবং কি ভালো একটা আনন্দ এখানে হয়।
পিৎজা কত? হুম, পিৎজা।
আমার অনেক শরীর খারাপ লাগতেছে, আমার ভালো লাগতেছে না।
এখানে একটা জিনিস দেখলাম সবচেয়ে থেকে বেশি চলে হলো গরম গরম জিলাপিটা, মিঠাইয়ের জিলাপি তো, আখের গুড়ের জিলাপি, জিলাপিটা ভালো চলে।
কেউ 1 কেজি, আধা কেজি, 2 কেজি এরকম করে নিয়ে যাচ্ছে। জিলাপিটা খুব বেশি চলে এখানে, আর জিলাপির দোকানটাই সবচেয়ে থেকে বেশি, কারণ চিনির শিরা না, এটা হচ্ছে ডাইরেক্ট ওই যে মিঠাই শিরা, যার কারণে এটা চলে বেশি।
নিচেরটা বেশি হয়ে গেছে, কটা এদিক দিয়ে লইলে দেন।
আমাদের ঘরের কোনারই একটা দোকান দিছে, ভালোই চলে দেখলাম। ওরা দুইজনে মিলা ভাজতাছে, আবার দুজনে প্রায় 5 জন লোক দেখলাম দোকানটার ভিতরে।
এটা করা বাজায়, করা বাজার কালার এটা।
কিন্তু আমি অনেকক্ষণ দাঁড়া থেকে ওইখানে সিরিয়াল না পেয়ে পরে আবার এইখান থেকে নিয়ে গেলাম 1 কেজি। এইখান থেকে নিয়ে পরে আমাদের বাসায় অনেক মেহমান, আবার সবাই একসাথে খাইলাম। বিভিন্ন ঔষধি দোকান আছে, বিভিন্ন ঔষধি দোকানও এইখানে মেলাতে বসছে।
কি হিরামণি এটা খাইবা?
ছোটোবেলায় আমরা খাইছি বাদামি কটকটি বলে এটাকে, আবার আমরা ছোটোবেলায় গাটটাও বলছি, কিন্তু এটা হলো বাদামি কটকটি, ওই যে ওইটা।
কে এটা মিক্স মিক্স চানাচুর এগুলা মিলে। এটা তো ওই যে হনো ছিল গরম গরম,
এগুলো অবশ্য কিনি নাই, আমরা জাস্ট দেখলাম, ভিডিও করলাম আর কি।
হ্যাঁ গরম গরম ছিল ওই জায়গায় বড়টা।
রুটি ডিম দিয়ে বার্গারের মতো বানায় এখানে বিক্রি করতেছে। তবে আসলে ঢাকার বার্গার তো আর এখানকার বার্গার না, যদিও বিক্রি করে, বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে, কিনে খায়, এটাই।
কোনটি দেখা
লোকের আয়োজন বেশি তো, যে যেখানে পারছে ওখানেই বসে বিভিন্ন আইটেম বেচা কিনা চলছে বা করতেছে। মাহফিল বিভিন্ন জেলা থেকে লোক আগত, তাদের খাওয়ানোর জন্য এখানেই তৈরি হচ্ছে তাদের খাবার, আর টোকনের মাধ্যমে তাদেরকে খাবার দেওয়া হয়। খুব সুন্দর সিস্টেম। যেরকম এই দলে 50 জন আছে, 50 জনের একজন নেতৃত্ব থাকে, ওই একজনে যেই 50 জনের খাবারটা নিয়ে আসে, ওই একজনই 50 জনের খাবারটা বন্টন করে দেয়, এভাবে আনে। খুবই সিস্টেমটা ভালো, রান্নার সিস্টেম আলাদা, খাবার বন্টন করার সিস্টেম আলাদা, আনার সিস্টেম আলাদা, টোকনের সিস্টেম খুব সুন্দর।
এখানে আনাম গরু জব দিছে, ওটা কোটা চলছে, কোটে আজকে রাতের জন্য এটাই রান্না করা হবে।
এই সাইডে মনে হয়, এই সাইডেও মনে হয় লোকজন, ওই যে ওই সাইড।
রান্না করার এখানে লাকড়ি রাখা আছে, এখানে মূলত রান্না চলছে। অনেকগুলো চুলা আছে একসাথে, প্রায় 40-50টা চুলা একসাথে রান্না হয়। সবজি আইটেমও থাকে, ডাল থাকে, মাছও থাকে, গোশ থাকে, সাদা ভাত। এক এক সময় এক এক দিন এক এক আইটেম রান্না করা হয়। যেরকম আমরা দেখলাম লাউ ক্ষেত থেকে একদম তরতাজা লাউ আনা, এক ট্রলার নদীপথে লাউ নিয়ে আসছে। এটা নিরামিষ বা তরকারি পাকানোর জন্য।
ওই সাইডে
আমার দেখে তো খুব অবাক হয়ে গেলাম, যেরকম ঢাকা শহরে কারওয়ান বাজারে মানে
না, একেবারে তরতাজা আয়না খাওয়াইতেছে, কারণ বাজারের মতন।
তরি তরকারি আনা হয়, কিন্তু এখানকার সিস্টেমটা সম্পূর্ণ আলাদা।
না না,
একেবারে
আরে না,
তরকারি ক্ষেতের থেকে তাজা শাকসবজি আনা। এই হলো মূল মাহফিলের স্টেজ। এখানেই রাত্রে মাহফিল চলছে, ওয়াজ চলছে, সারা রাত্রই এখানে ওয়াজ হয়। আর এরকম করে বিভিন্ন জেলা থেকে আগত লোকজন বসে সুন্দরভাবে ওয়াজগুলো শোনে, বিভিন্ন আমল করেন, আমল ধ্যান করেন। ওই যে স্টেজটা, ওইটি হলো মূল স্টেজ। এখানেই বিভিন্ন বক্তারা, বড় বড় বক্তারা এসে ওয়াজ করে থাকেন। যদিও মোবাইল রেকর্ডিং করা নিষেধ, তারপরও আমি ফাঁকে ফাঁকে যতটুকু ভিডিও করেছি আপনাদেরকে দেখানোর জন্য। তারপরও অনেক লোক ভলেন্টিয়াররা বলতেছে, ভাই ভিডিও করেন না, ভিডিও করা নিষেধ। তো ওরা বলার সাথে সাথে আমি ভিডিওটা অফ করে দিই এরকম।